বাংলাদেশ সচিবালয়ে আগুন নিয়ে নানা প্রশ্ন রয়ে গেছে জনমনে। এই অগ্নিকাণ্ড নাশকতামূলক কিনা, কি ঘটেছিল সেদিন, আগুনের রহস্য নিয়ে উঠে আসে এমন কিছু প্রশ্ন। সচিবালয়ের ভবনের দুই দিকে ভিন্ন ভিন্ন কক্ষে আগুন কেন? আগুনের যে ছবি সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়ে সেটি তোলা হয় সচিবালয়ের সামনে থেকে সাত নম্বর ভবনের দক্ষিণ দিকে মুখ করে। সেখান থেকে ভবনের পূর্ব ও পশ্চিম পাশে ভিন্ন ভিন্ন কক্ষে আগুন জ্বলতে দেখা যায়। বুয়েটের কেমীয় কৌশল বিভাগের সহযোগী অধ্যাপক এবং তদন্ত কমিটির সদস্য ডক্টর মোহাম্মদ ইয়াসির আরাফাত খান বিবিসি বাংলাকে বলেন, আগুন ছড়িয়ে পড়ার আধ ঘণ্টা পরের ছবি এটি। গোটা করিডোরে পড়ে কিছু কক্ষে আগুন ঢুকে পড়লে তার জানালা দিয়ে আগুন দেখা যায়। এ কারণে ছবি দেখে নাশকতা বলে মনে হতে পারে। আগুনের উৎস থেকে বিভিন্ন দূরত্বের রুম বেশি ক্ষতিগ্রস্ত কেন হয়েছে? এসব কক্ষের মধ্যে আছে এক উপদেষ্টার অফিসও। তদন্ত দলের সদস্যরা বলছেন, দুই দিকে বদ্ধ রুম থাকায় করিডোরের আগুন পূর্ব পশ্চিমে ছুটেছে। পথে যে কক্ষে সহজে প্রবেশ করতে পারে এবং অতি দাহ্য বস্তু পেয়েছে সেখানে ঢুকেছে, সেই কক্ষের এসি বিস্ফোরণ ঘটেছে। সচিবালয়ের ভিতরে সেই সাদা পাউডার আসলে কি? সিসিটিভি ফুটেজ এবং বিভিন্ন পরীক্ষা থেকে নিশ্চিত করা গেছে যে সচিবালয়ের কোনো বিস্ফোরক দ্রব্য ছিল না। সাদা পাউডারের মতো যে বস্তু পাওয়া গিয়েছিল তাও পরীক্ষা করেছে তদন্ত কমিটি। বুয়েটের তড়িৎ ও ইলেকট্রনিক প্রকৌশল বিভাগের সহযোগী অধ্যাপক মোহাম্মদ ইয়াসির আরাফাত বলেন, সাদা ম্যাটেরিয়ালসটা কালেক্ট করা হয়েছে পশ্চিম পাশে সিঁড়ির একটা জায়গা থেকে। সেটা সেনাবাহিনী নিয়েছিল এবং বুয়েটের ল্যাবে পরীক্ষা করা হয়। এটা চুন জাতীয় পদার্থ। সচিবালয়ের ছয়তলায় কুকুর গেল কিভাবে? আগুনের ঘটনায় ছয়তলা থেকে একটি কুকুরের মরদেহ উদ্ধার করা হয়েছিল। সেই ঘটনা প্রবাহ নিয়ে নিশ্চিত হতে সিসি ক্যামেরা ফুটেজের সহায়তা নেয় তদন্ত কমিটি। কুকুরটি হেঁটে এসে চেয়ারে ঘুমিয়ে পড়ছে। অগ্নিকাণ্ডের এক পর্যায়ে কুকুরটি জেগেও ওঠে, কিন্তু আর বের হতে পারেনি। আগুন নেভাতে দেরি কেন হয়েছে? জানা যায়, সচিবালয়ে পঁচিশ ডিসেম্বর দিবাগত রাত একটা বাহান্ন মিনিটে আগুনের খবর পেয়ে তিন মিনিটের মধ্যে ঘটনাস্থলে পৌঁছে ফায়ার সার্ভিস। জানায়, বড় গাড়ি নিয়ে সচিবালয়ে ঢুকতে সমস্যা হয়েছে এবং আগুন নেভাতে পর্যাপ্ত পানির সংকট ছিল। কিন্তু সচিবালয়ের মতো গুরুত্বপূর্ণ ভবনে ফায়ার অ্যালার্ম, বিল্ডিং কোডের অনুযায়ী অগ্নি নির্বাপন ব্যবস্থার নানা দুর্বলতা বুয়েটের তদন্ত কর্মকর্তাদের চোখে পড়েছে।